বিশ টাকার বিশ টাকার কফি দিয়ে দিলাম এই যে অল্প হুম ধরেন এটাও আমি বিশ টাকার দিচ্ছি তাহলে আমার কত খরচ হলো চল্লিশ টাকা আর দেখেন আমি দুধ দিয়ে দিলাম এটাও দিলাম হচ্ছে বিশ টাকা আচ্ছা তা আমার এখানে খরচ হলো কত ষাট ষাট টাকা

ইম্পর্টেন্ট হবে

এই যে কাপ এই কাপের মধ্যে এটা ঢেলে দিব এই যে দেখেন ঢেলে দিলাম কি পরিমাণ ধোয়া উঠতেছে এখন জাস্ট এটার মধ্যে হচ্ছে আমি টি ব্যাগ দিয়ে দিবো এই যে দেখেন আমি টি ব্যাগ নিয়ে নিলাম দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসবে

এবং কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার আসবে যেটা আপনি দোকানে করে থাকেন মোটামুটি চায়ের এর দোকান এবং ফ্লেভার ভাই বলার বাহিরে এই দেখুন আমি দুইটা টি দিয়ে দিলাম ঠিক তো অল্প পরিমাণ এখন এটাকে এটার মধ্যে স্টিম করলেই চলে আসবে বাই ফেনা দেখছেন চায়ের মধ্যেও কিন্তু ফেনা হচ্ছে ফেনা চলে আসছে ওরে এবং যত বেশি গরম হবে তত বেশি কিন্তু স্বাদ পাবেন আপনাদের চা মধ্যে কারণ ভাই আমরা চায়ের মজাটাই বুঝি কিন্তু গরমের ক্ষেত্রে যত গরম আমি পাতি সহ দিলাম যারা একদম লেগারের চাটা খেতে চান অনেক মুরব্বীরা আছে পাতি সহ খেতে আপনারা কিন্তু এইভাবে নিতে পারবেন আর যারা হচ্ছে পাতি ছাড়া খেতে চান আপনারা ছেঁকে নিবেন এখন জাস্ট এটার মধ্যে আমার কি প্রয়োজন আমি একটু চিনি দিয়ে দিবো চিনি দিয়ে নাড়াচাড়া করে দিলেই কিন্তু আমার তৈরি হয়ে গেল এটা হচ্ছে আমার টি ব্যাগ এবং আমার যে রেগুলার চাটা আছে পাতি দিয়ে সেটাও কমপ্লিট এখন দেখেন আমার দুইটা চা কিন্তু খুবই সুন্দর ভাবে হয়ে গেছে রাইট এবং কালার দেখেন কোনটা থেকে কোনটা কম না হ্যাঁ

ধরেন এটা আমি বিশ টাকা দিচ্ছি তাহলে আমার কত খরচ হলো চল্লিশ টাকা এখন আমার প্রয়োজন দুধ কফির মধ্যে হচ্ছে পাউডার দুধ আপনি যত বেশি ব্যবহার করবেন তত কিন্তু কালার এর হবে ক্রিমি হবে আর এটার মধ্যে যদি আপনি হচ্ছে দুধের পরিমাণটা ভালো রাখেন তাহলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর আসবে তো এটা এই যে দেখেন আমি দুধ দিয়ে দিলাম এটাও দিলাম হচ্ছে বিশ টাকা আচ্ছা তা আমার এখানে খরচ হলো কত ষাট টাকা এখন আমি এটা এখানে দিয়ে বানিয়ে ফেলি দেখেন ভাই এটা যত ঝাঁকি দিব তত নেকি বাড়বে আসলে এটা ফর্ম বাড়বে আচ্ছা পরিমাপ বেড়ে যাবে আপনি দিবেন পাঁচ কাপ হয়ে যাবে সাত কাপ কফিতে যদি ফর্ম না হয় তাহলে মজা হয় না মজা কিন্তু এই যে দেখেন এটা সাত বারের জন্য সুন্দর হয় আপনি যদি এই যে একটু উপর থেকে খেয়াল করেন দেখেন কি সুন্দর এটার মধ্যে ফর্ম হচ্ছে এবং পরিমাণ বাড়তেছে রাইট দেখেন ভাই এবং কি সুন্দর এটা মিক্সিং হয়ে গেছে ওয়াও এই যে ভাই একদম কমপ্লিট

দেখেন পরিমাপ গুলো দেখেন এবং কি সুন্দর কাপ কিন্তু হয়ে গেছে অলরেডি পাঁচ কাপ হয়ে গেছে এই যে আরো আছে এখানে আমি দিচ্ছি ঢেলে এখন দিতে হবে এটার উপর ভাই ফর্ম ফর্ম যেটা হচ্ছে আসলে ফর্ম দিয়ে দিলাম ওয়াও

কফিটা আপনারা যদি বিক্রি করেন কয় টাকা করে সেল করতে পারবেন এটা মিনিমাম চল্লিশ টাকা ভাই মিনিমাম চল্লিশ টাকা আপনি তিরিশ টাকা করে ধরেন আচ্ছা পাঁচ তিরিশে কত ভাই দেড়শো টাকা দেড়শো টাকা আপনার খরচ কত ষাট টাকা লাভ কত

হবে এইটার একটা সময় লাগে হচ্ছে হিট হওয়ার জন্য ঠিক হিট হয়ে গেলে কি হবে দুই এর উপরে চলে যাবে তারপর কি করবেন আপনি প্রথম প্রেশারটা ছেড়ে দিবেন যে হবে আচ্ছা হাওয়াটা বের হয়ে গেল পরবর্তীতে অফ করে দিবেন ঠিক

চার ঘন্টা বেকার দি মানে আমি যদি একবার প্রেশার ফোন করে নেই

এছাড়া বিভিন্ন জায়গায় কর্পোরেট অফিস অফিস প্রোগ্রামে সব জায়গায় কিন্তু কফিটা মানে কফি মেশিনটা চলতেছে আচ্ছা আচ্ছা এটা কিছু প্রয়োজন হ্যাঁ এটা জাস্ট হচ্ছে আপনি ওয়ান ক্লিক করবেন কফিটা রেডি হয়ে এখানে পড়ে যাবে আচ্ছা জাস্ট কফিটা বের করে আপনি কাস্টমারকে দিয়ে দিতে পারবেন বা আপনি নিজে খেতে পারবেন বা যে কোনো জায়গায় কিন্তু বিক্রি করতে পারবেন ওকে তাহলে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই এটার গ্যারান্টি পাবেন কয়লের 5 বছর কয়লের 5 বছর গ্যারান্টি ডাইরেক্ট 7 বছর পাবেন বডির ওয়ারেন্টি মানে টোটাল 12 বছরের নিশ্চয়তা প্রোডাক্ট আপনি কিনছেন মাথা ব্যথা থাকবে আমাদের এবং একটা জিনিস খুব ভালোভাবে দেখে নেবেন ভাই ওকে মেশিং আমিও বিক্রি করি আর পাঁচজনও বিক্রি করে রাইট সবারটাই যে ভালো তা না কিন্তু ভালো কোনটা ভালো যেটা এটা হচ্ছে স্ক্যানারে দাও আছে এই যে এখানে কিন্তু স্ক্যানার বারকোড স্ক্যান করে অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা দেখে নিবেন অবশ্যই আচ্ছা আচ্ছা এইটা যদি না থাকে তাহলে আমারটাও ডুপ্লিকেট আমি একটু ফরম বললাম বল না মানে বারকোড স্ক্যান করে দেখে নিবেন

ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ তো দিতে চাইবো না ভাই ডেলিভারি চার্জ তো দিতে হয় আপনার কথা ডেলিভারি আচ্ছা সারা বাংলাদেশ ভাই সারা বাংলাদেশে